গণতন্ত্র মঞ্চের পক্ষ হয়ে বিএনপি সর্বোচ্চ সাংগঠনিক গুরুত্ব দিয়ে একটা বিবৃতি দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজে এই বিবৃতি দিয়েছেন। হ্যাঁ, এটা ডেফিনেটলি আমরা অ্যাপ্রিসিয়েট করি। শুধু বিএনপি নয়, বরং জামাত ইসলামের উচিত গণতন্ত্র মঞ্চের কর্মসূচিতে পুলিশ যে হামলা করেছে তার প্রতিবাদ জানানো, প্রত্যেক নাগরিকের প্রতিবাদ জানানো উচিত। কিন্তু এর সাথে আমরা একটা ভিন্ন আলাপ তুলতে চাই। গণতন্ত্র মঞ্চ যে প্রোগ্রাম করেছিল, যে প্রোগ্রাম করতে গিয়ে পুলিশ তাদেরকে বাধা দিয়েছে, সেই প্রোগ্রাম বিএনপির সাথে মিল রেখে কোনো যুগপৎ কর্মসূচি ছিল না। তারপরও কোনো রাজনৈতিক দল তারা যদি সরকারের পক্ষেও হয়, তাদেরকেও যদি পুলিশ হামলা করে বিনা কারণে, তার পক্ষেও দাঁড়ানো উচিত। আস্তিক নাস্তিক যেই হোক না কেন, কাদিয়ানিদেরকেও যদি অন্যায়ভাবে হামলা করে তাদের পক্ষেও দাঁড়ানো উচিত। এটা আলাদা একটা নৈতিকতার জায়গা। কিন্তু যেই গণতন্ত্র মঞ্চের কর্মসূচি নিজস্ব, বিএনপির সাথে মিল রেখে নয়, যে গণতন্ত্র মঞ্চের মূল দাবির সাথে বিএনপির দাবি মিলে না, যেমন বিএনপির দাবি তত্ত্বাবধায়ক সরকার, আর গণতন্ত্র মঞ্চের দাবি অন্তর্বর্তীকালীন সরকার 2-3 বছরের জন্য, যেটা বিএনপি কখনো বলেনি। আর মানে গণতন্ত্র মঞ্চের দাবি হচ্ছে ওয়ান এলিমেন্ট টাইপের কিছু, দীর্ঘমেয়াদে কোনো সরকার থাকবে, যেটা বিএনপি কখনোই বলবে না এবং সেটার সাথে একমত পোষণ করে না। তো এত দূরত্ব, এত ডিসকর্ড থাকা সত্ত্বেও গণতন্ত্র মঞ্চের পক্ষে বিএনপি সোচ্চার। গণতন্ত্র মঞ্চকেই এই মুহূর্তে বিএনপির সবচাইতে বড় মিত্র বলা হয়, প্রভাবশালী মিত্র বলা হয়, অথচ তাদের লোক নাই, জনবল নাই, গুরুত্বপূর্ণ কোনো প্রোগ্রাম করতে পারে না, কিছু না। এমনকি হরতাল অবরোধেও সরকার তাদেরকে কিছু বলে না, রাস্তার পাশে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা প্রোগ্রাম করতে দেয়। তারাই বিএনপির সবচাইতে বড় মিত্র। আমি যে আলোচনাটা তুলতে চাই, হ্যাঁ হতেই পারে গণতন্ত্র মঞ্চের পক্ষে দাঁড়াবে, কথা বলবে, একে অপরের পক্ষে দাঁড়াবে, এটা বিএনপির নেতা হতে হলে সবার পক্ষে দাঁড়াতে হবে, যার প্রতি মানবাধিকার লঙ্ঘন হবে তার পক্ষেই দাঁড়াতে হবে। কিন্তু বিএনপি তারা জামাত ইসলামের উপর বিএনপির সাথে মিল রেখে যুগপৎ আন্দোলন করার কারণে কত শত হামলা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, গ্রেপ্তারের অভাব নেই। আমিরে জামাতকে যেই গ্রেপ্তার করা হয়েছে তখন থেকে শুরু করে আরও কত ঘটনা ঘটেছে, কই বিএনপি তো কখনো একটা বিবৃতি দেয়নি। এবং এখনও এবি পার্টি, গণতন্ত্র মঞ্চ, চরমোনাই কোনো প্রোগ্রাম করলে বিএনপি তাদের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে সেটার কাভারেজ দেয়। এটাও একটা বার্তা, মিত্র হিসেবে এটা একটা স্বীকৃতি। কিন্তু জামাতকে কোনো ক্ষেত্রেই স্বীকৃতি দেয় না, কোনো ক্ষেত্রেই জামাতকে এখন পর্যন্ত, যদিও জামাতের সাথে সম্পর্ক উন্নয়নের একটু ইঙ্গিত শুরু হয়েছিল, যেখানে ভারতের আধিপত্যবাদ বিরোধিতা করছে বিএনপি বা করবে বলে জানা গেছে, সেখানে জামাত প্রশ্নে তো আর দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা নয়। কিন্তু আমি এই আলোচনাটা তুললাম যে বিএনপিকে হিসাব দিতে হবে।
যেহেতু বিএনপি বড় দল, জনগণ তাদের উপর আস্থা রাখবে বা আমরাও তাদের উপরেই আস্থা রাখার জন্য আহ্বান জানাবো। বিএনপি নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, বিএনপিকেই দেশের গণতন্ত্রকে সুসংহত করতে হবে, প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। এজন্য বিএনপিকে জবাব দিতে হবে, বিএনপিকে এগুলো হিসাব দিতে হবে, কোন সেন্সে, কার স্বার্থে, কাকে খুশি করার জন্যে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল, বাংলাদেশের সবচাইতে মজলুম দল, তাদেরকে বিএনপির সাথে মিল রেখে যুগপৎ কর্মসূচি ঘোষণা করার কারণে গ্রেপ্তার করা হয়েছে, হামলা করা হয়েছে, পেটানো হয়েছে, অবর্ণনীয় নির্যাতন করা হয়েছে, একটা কথাও বলেনি। কিসের নেতা? নেতা হতে হলে তো সবার দায়িত্ব নিতে হয়, সবার পক্ষে কথা বলতে হয়, আহতদেরকে দেখতে যেতে হয়। তো বিএনপি কি শুধু গণতন্ত্র মঞ্চের নেতা না এদেশের জনগণের নেতা? আর জনগণের নেতা হলে জামাত কি জনগণ কিনা, তারা আছে কিনা? বিএনপি আসলে কাদের নেতৃত্ব দিচ্ছে? শুধু বিএনপি এবং গণতন্ত্র মঞ্চের না গণতন্ত্রকামী মানুষের? আর গণতন্ত্রকামী মানুষের মধ্যে জামাত পড়ে কিনা? মানে স্পষ্ট তো এই কথাগুলো আমরা বলতে চাই এই কারণে, পুরনো কথা আবারও বলছি এই কারণে যে বিএনপি এখনও, বিএনপির শীর্ষ নেতৃত্ব বিশেষ করে মির্জা ফখরুল, আমির খসরু, এরা কারাগার থেকে বের হওয়ার পর ভারতের নাম একবার মুখে নিচ্ছে না। রুহুল কবির রিজভী যখন মূল নেতৃত্বে ছিলেন কারাগারে থাকা অবস্থায় মির্জা ফখরুলরা, তখন কিন্তু ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্টবাদী ছিল বিএনপি। কিন্তু এখন বিএনপি মিনমিন করছে, ভারতের নাম, ভাসুরের নাম মুখে নিতে পারছে না। কেন নিতে পারছে না? এটার সম্পর্ক জামাতের সাথে আছে। অতএব এই বিষয়ে বিএনপিকে জবাবদিহি করতে হবে, হিসাব নিতে হবে, বিএনপির এই জায়গাটা সমালোচনায় রাখতে হবে। দর্শক, বিএনপির এই বিবৃতিটা একটু আপনাদেরকে জানিয়ে দিতে চাই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে একটা বিবৃতি দিয়েছেন। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, ব্যাংকের অর্থ লোপাট ও অর্থ পাচারের প্রতিবাদে সচিবালয় অভিমুখে গণতন্ত্র মঞ্চের শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে দুই দফা বেধড়ক লাঠিচার্জ করেছে পুলিশ। এ সময় পুলিশের লাঠিচার্জে গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা জোনায়েদ সাকি সহ 50 জনের অধিক নেতাকর্মী আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে একজন নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তো একজনকে গ্রেপ্তার করা এটা একটা বার্তা, প্রতীকী গ্রেপ্তার, এর মাধ্যমে সবাইকে মেসেজ দেওয়া হচ্ছে। এই বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, 7 জানুয়ারি ডামি নির্বাচনের পর দখলদার আওয়ামী শাসক গোষ্ঠী মানুষের ভোটের অধিকার ও গণতান্ত্রিক অধিকারগুলোকে ক্ষুণ্ণ করে জনগণ সহ বিরোধী দলগুলোর উপর আরও তীব্র মাত্রায় দমন পীড়ন চালাচ্ছে। আর সেটির আরও একটি নির্মম বহিঃপ্রকাশ ঘটল আজ গণতন্ত্র মঞ্চের শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিলে পুলিশের বর্বরোচিত হামলা এবং গণতন্ত্র মঞ্চের নেতা জোনায়েদ সাকি সহ 50 জনের বেশি নেতাকর্মীকে আহত করা ও একজন নেতাকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করার মধ্য দিয়ে। তো সেম 12 দলীয় জোটের সাথেও সেম আচরণ করেছে, তাদেরকে হামলা করেছিল বা তাদের ব্যানার ছিনিয়ে নিয়েছিল, তারও প্রতিবাদ করেছিল, কিন্তু ভারতের নাম মির্জা ফখরুল নেননি। এটা মির্জা ফখরুলকে সন্দেহের মধ্যে ফেলেছে। এমনিতেই বিএনপির ব্যর্থতা বা সাংগঠনিক দুর্বলতা দায়ভার মহাসচিব হিসেবে তাকেই নিতে হবে, তার মধ্যে ভারতের নাম না নেয়ার যে একটা কুচিন্তা আমরা দেখতে পাচ্ছি বিএনপির মধ্যে, এর দায়ভারও নিঃসন্দেহে মির্জা ফখরুলকে নিতে হবে। কারণ তারেক রহমানের জন্য দায়ী নয়, কারণ তারেক রহমান ভারতের নাম স্পষ্টভাবে নিয়েছে এবং তারেক রহমান তো যেমন তারেক রহমান দায়িত্ব পালন করা অবস্থায় তো রুহুল কবির রিজভী ভারতের নাম নিয়েছে, তাতে তো আর তারেক রহমান বাধা দেয়নি, অতএব দায় মির্জা ফখরুলের। এবং আমরা যেটা খোঁজখবর নিয়ে জানতে পেরেছি, এই বিষয়ে নাম নিতে আপত্তি, যথেষ্ট আপত্তি রয়েছে আমির খসরু মাহমুদ চৌধুরীর। এদেশের নাগরিকদের জন্য জানমালের নিরাপত্তা এখনও আরও বেশি চরম হুমকির মুখে। আমরা স্বাধীন দেশের নাগরিক হয়েও আওয়ামী অবৈধ সরকারের ভয়াবহ দুঃশাসন এখন পরাধীন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রেহাই পেতে সাধারণ মানুষ কোথাও আশ্রয় খুঁজে পাচ্ছে না। তবে জনগণের শক্তির কাছে অবৈধ আওয়ামী শাসক গোষ্ঠী অচিরেই মাথা নত করতে হবে। বিএনপি মহাসচিবের বিবৃতিতে পুলিশের ন্যাক্কারজনক হামলায় গণতন্ত্র মঞ্চের নেতা জোনায়েদ সাকি সহ আহত নেতৃবৃন্দের দ্রুত সুস্থতা কামনা করেন এবং গ্রেপ্তারকৃত নেতার অবিলম্বে নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানান। যাই হোক দর্শক, বিএনপিকে এবং গণতন্ত্র মঞ্চ উভয়কেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্পষ্টবাদী হতে হবে, না হলে জনগণের সন্দেহের চোখে তারা থাকবে। দর্শক, বিরোধী দলগুলো পরীক্ষা চলছে, ব্যর্থ হওয়ার পর তাদের আবার পরীক্ষা চলছে। এই পরীক্ষায় 12 দলীয় জোট পাশ করেছে ইন্ডিয়া আউট প্রোগ্রাম আনুষ্ঠানিকভাবে রাজনৈতিকভাবে সর্বপ্রথম মাঠে আনার মাধ্যমে। জামাত ইসলামী আংশিক পাশ করেছে, কারণ তাদের বিভিন্ন বক্তব্য বিবৃতি ভারতের আধিপত্যবাদের বিরোধিতার ক্ষেত্রে স্পষ্টবাদী বক্তব্য আমরা পেয়েছি। তবে জামাতকে আরও বেশি সোচ্চার হতে হবে, আরও বেশি বিভিন্ন ইস্যুতে ভারতের নাম স্পষ্টভাবে নিতে হবে। গণ অধিকার পরিষদ পরীক্ষায় পাশ করেছে, তারাও স্পষ্টবাদী, কিন্তু বিএনপি পাশ করেও আবার ফেলের খাতায় নাম লেখাচ্ছে। এজন্য এই রমজানে বিএনপির বড় পরীক্ষা যে তারা আসলে আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হতে পারছে কিনা, না দালাল নেতাদের খপ্পর থেকে বিএনপি বের হতে পারেনি, কোনটা? এই প্রমাণ রমজানে আমরা দেখব। পরীক্ষার ফলাফল আপনাদেরকে জানিয়ে দেব।